সাজিয়ে দিয়েছি, কত সুন্দর দেখেছে পরিটাকে গো। আমরা ইলিশ বানাবো। হ্যাঁ, দেখি দেখি, হাঁচি করো, হাঁচি করো। তোমার ভিডিও বানালে ভীষণ খুশি হয়েছে। এইটা বড় বৌদি খেতে দিচ্ছে। Welcome back to my Rumpa লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আবার একটা নতুন ব্লগের জন্য রইল অভিনন্দন। আজকের ব্লগটা আমি স্নান টান করে শুরু করছি। আজকে আমাদের গ্রামের দ্বিতীয় দিন। কাল এসেছিলাম যেহেতু রাত্রে, যাই ব্লগটা এখন তো দেওয়া হয়নি, তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো ভাবলাম যে আজকে কেন দেখাবো না, কী কী করছি না করছি। তো আজকে এখন বাজে 9:45 বাজতে যাচ্ছে। এখন কলে বৌদি জল ধরছে, মা করছে বেগনি, এখানে দিদার সবজি টবজি বানাচ্ছে, ওখানে রাজীব তো বসে আছে। স্নান টান সেরে চলে এসেছি পুকুর থেকে। আর আমি পরেছি নাইটি, নাইটিটা চেঞ্জ করে চুড়িদার পরবো, কারণ খুবই তো গরম। তো বৌদি আর আমি স্নান করতে গেছিলাম আর এই নাইটিটা পরে এসেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো কী কী করছি সেটা তোমার সাথে টুকিটাকি শেয়ার করে দিই। এই যে জামা কাপড়গুলো মানে আমি আর বৌদি কেচে নিয়ে এসেছি। আর এখানে মা করছে বেগুনি, দিদন সবজি বানাচ্ছে, আর এখানে পুচু ঘুমু করছে, রাজরি তো এখানে বসে আছে। এবার ওদের দিকে বেগনি দিয়ে মুড়ি দেব। তো এই যে আমাদের গ্রামের মাটির বাড়ি কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়েতে ভুলো না। এই দরজাগুলো নতুন লাগিয়েছে আমার বাবা। তো চলো আজকের ব্লগটা কীরকম হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবে না। চলো আমি খাওয়া দাওয়ার পর ফিরে আসছি কিছুক্ষণ পর, কারণ এখন খুবই মানে কীর্তন চলছে, খুব ভালো লাগছে। তো এখন দরজা যখন খোলা হবে, যখন আমি দেখবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো সকালবেলাতে। চলো পরে ফিরে আসছি। এই চালাচ্ছে, এই তো বসে আছে, ফোনে সিরিয়াল দেখছে, আর মা এখানে বসে কীর্তন শুনছে, হরিনাম, আর দিদন বসে শুনছে। আর আমাদের রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন 12:30 জানি বাজছে না। বাপরে কি গরম, আমি হাতগুলো ঘুরিয়ে দিয়েছি, এত গরম। তো চলো
দেখিয়ে দিই আমাদের হরিণা।
ফিরছি, হ্যাঁ কিছুক্ষণ পর আপডেট দিচ্ছি, কারণ অনেক গরম। ভাবলাম যে একটা চুড়িদার পরবো, কি গরম লাগেছে বলো।
চলো পরে ফিরে আসছি। ফ্রেন্ডস, তো আমরা অনেকক্ষণ পর আপডেট দিচ্ছি, কারণ বিকালবেলা মানে দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পরে আমরা ঘুমিয়ে গেছিলাম সবাই মিলে। তারপরে উঠে চাটা খেলাম, তারপরে পাঁপড় খেলাম, তারপরে মা লুচি করেছে, লুচিও খেয়েছি। আর রাত্রেবেলায় খাবো আমাদের বাড়িতে, আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে আমরা খেতে যাবো সবাই মিলে। আর আমরা এখন সাজুগুজু করেছি।
কোন দিকে নেবে?
পুচুক এখন সাজানো হয়নি, পুচুক শুধু কাজল দেওয়া হয়েছে। তো আজকে ফ্রক পরেছে, কত সুন্দর দেখাচ্ছে। আর এই আমার যেহেতু দাদার মেয়ে, আর এটা রাজ।
দে ও আঙুলি খেলবো আরো দে। ওদিকে সরাও তো। ও ক্যামেরা দেখে
এই তো, এই তো কি করবি? ও ব্লগ বানাবো আমার সাথে?
দাও।
না, আরে হাসছে না। আমরা হরিনাম দেখবো, আর পুচু আমার সাথে ব্লগ বানাতে খুব পছন্দ করছে, তাই না পুচু?
এখন কটা বাজে?
এই তো এখন কটা বাজছে?
এ রুমটা কটা বাজে এখন?
পুচু কত আনন্দ করছে, দেখি দেখি, হাসি করো, হাসি করো।
দেখা দেখা, হাসি করে বসে আছে।
আমার ভিডিও বানালে ভীষণ খুশি হয়ে যায়।
বাবারে কি উর্তি দেখো,
হ্যাঁ, ভুরুগুলো কি করে? ভুরু
ওরে খেয়েছে বুড়ো।
ভুরু করেছে।
ভিডিও করতে ভীষণ পছন্দ করে, বোনটা থেকে তাকিয়ে থাকবে।
দেখা
এই দেখো, এটা কে? কে এটা? কে? চলো আমরা ভিডিও বানাচ্ছি না বুঝছো? ও মা গো, আমরা রিলস বানাবো না। চলো আমরা হরিনাম দেখছি, তারপর করে রিলস বানিয়েছি, ফিরছি কিছুক্ষণ পর। দেখো দেখো হাসি দেখো, আমরা আরো হাসি বেড়েছি। আরে আরো হাসি বেড়ে দেখতে পেয়েছো? ফোনটা খুলে দাঁড়িয়ে থাকো। আমরা ভিডিও বানাচ্ছি, আর পুচু নতুন জামা পরে নিয়েছে, আর পুচুকে আমি সাজিয়ে দিয়েছি। কত সুন্দর দেখেছে পরিটাকে গো। আমরা কীর্তন দেখবো আর আমরা রিলস বানাবো, তাই না ঋতু? পুচু আমরা রিলস বানাবো। হ্যাঁ হ্যাঁ, আমরা রিলস বানাবো। আর ব্লগটা কিরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর পুচুর জন্য তো একটা লাইক করা চাই, আর পুচুর জন্য একটা সাবস্ক্রাইব করে দেবে যারা করনি এখনো, তাই না পুচু? সাবস্ক্রাইব করে দিবে তো, দিবে সাবস্ক্রাইব করে, হ্যাঁ বলছে দিবে। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর, প্রচুর গরম লাগছে। চলে এসেছি মায়ের বাড়িতে।
কি মারির কোনো ইয়া নাই। এই বিটি ছেলেটা কি
আমি বৌদিকে তো ঘুরে ফিরে দেখাবো। সবাই খেতে বসে গেছে, আর এখানে অঞ্জন দিদি বসে আছে।
এই বিটি ছেলেটা খেপা পাগল ছাগল।
অঞ্জন দিদিকে বসিয়ে দিচ্ছে বলে দেখিয়ে দিচ্ছে, লজ্জা পাচ্ছে।
আর এগুলো সব ধান লোড করা আছে। এখানে আলু কত আছে, কারো আলু দরকার হলে ধানের দরকার হলে এখানে চলে আসে।
হ্যাঁ,
দাঁতগুলো বার করে দিচ্ছি, কি বাজে লাগছে।
কার?
আমার।
তাতে কি হয়েছে? আমিও তো দাঁত বের করে হাসি। হাসার সময় কি, হ্যাঁ, ওগুলো কি দাঁতটা ঢুকিয়ে কি হাসা যায়?
হ্যাঁ, আমিও তো হাসি দাঁত বের করে।
দমে হাসি দিলে বেশি ভালো।
কি আমাকে লেফট ইয়া লেক হচ্ছে, দেখতে পেয়েছো?
না, ভালো লাগে।
দেখো কেমন করে
তুমি বউ লাই গো, আর আমরা ননদিনী।
ইয়ারা।
প্রিয়াকে দারুণ লাগছে, আর রূপাকে তো লাগছেই।
না, বৌদিকে বেশি ভালো দেখাচ্ছে, হ্যাঁ, একদম কিউট।
আমি না তাহলে মুখটা একদম ধুয়ে চলে আসছি।
না, ভালো লাগছে।
তবু আমাকে, আমি তো
আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর ফিরে আসছি।
খাবারগুলো দেখাবে নাকি খাচ্ছি?
এই তো লুচি খাচ্ছি, আমাদের খাচ্ছি।
এখন আমাদের ভাত দেইনি, আমাদের দেয়নি এখনো খেতে। না, ভিডিও করছে, তোমাকে ইউটিউবে ছাড়বে।
এইটা বড় বৌদি খেতে দিচ্ছে। দেখো বৌদি কিন্তু লজ্জা করে না, অঞ্জলি লজ্জা করছে। আরে পুচকাটা লজ্জা করে নাই।
এটা লাও, খাও।
আরে পুচু তো লজ্জাই করে নাই।
খাবে নি? টপ করে নিয়ে খাও।
কি খাবেন না? কি?
বাবারে, চারটা করে মিষ্টি দিচ্ছে।
ওরা খায় তো ভালো লাগে।
হ্যাঁ, আমার মিষ্টি অত ভালো লাগে না।
রাজার ঘুগনি পছন্দ না করে,
হ্যাঁ, আমার অত মিষ্টি ফিষ্টি পছন্দ না।
ঘুগনি পছন্দ করে।
তো চলো খেয়ে নি, তারপর ফোনটা অন করবো।
ঠিক।
পরে আবার যাচ্ছি বাড়ি ফিরছি। চলো হরিনাম দেখে দেখে তোমাদেরকে আমি যাচ্ছি।
ভিডিও করে
হ্যাঁ চলো একবার হরিনাম দেখতে দেখতে বাড়ি চলে চলো। চ না ধনো। চলো আজকের মতন ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। এবার আমরা ড্রেস চেঞ্জ করে তারপরে একটু হরিনাম শুনবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো আর ভাবলাম যে কিছুই শেয়ার করার নেই, তো পারলে ভিডিওটা আমি এখনই আপলোড করে পাবলিশ করে দেবো, তোমরা দেখতে পারো। তো চলো ভিডিওটা আমি এখনই বন্ধ করছি, আর কিছু শেয়ার করার নেই। এবার হরিনাম দেখতে দেখতে ঘুমোবো। সবাইকে টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও রুম্পা লাইফস্টাইলকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটি অন করে দিও, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। চলো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই দেখতে, মানে বল কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, তাহলে আমি বুঝতে পারবো কীরকম লাগছে। আর আমাকে দেখতে, আর বৌদিকে দেখতে, ফ্যামিলিকে দেখতে, সবাইকে দেখতে কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো সবাইকে টাটা, বাই বাই।